হ্যালো গাইস, এগারো দুই বাইশ, আমি রিয়াজুল। তো আজ দেখানোর চেষ্টা করছি হাওড়া ব্রিজের নিচে রয়েছে একটি বিশাল বড় ফুলের বাজার, তো ফুল মার্কেট দেখানোর চেষ্টা করছি। এই ফুল বাজারে বিভিন্ন ধরনের ফুল পাওয়া যায়, আর এই ফুল বাজারে সব সময় প্রচণ্ড ভিড় থাকে। ঠিক হাওড়া ব্রিজের একদম নিচে অবস্থিত এই ফুলের বাজারে বিভিন্ন ধরনের ফুল পাওয়া যায়। আমি ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখছেন কত ফুল, সম্ভবত এগুলি সব গাঁদা ফুল। তারপরে রয়েছে বিভিন্ন ধরনের রজনীগন্ধা, বিভিন্ন ধরনের গোলাপ ফুল, তারপর রয়েছে আরও আরও বিভিন্ন বিভিন্ন ফুল। দেখুন, দেখানোর চেষ্টা করছি এই ছোট ভিডিওতে। এত ফুল এখানে পাওয়া যায়, দেখেছেন? একদম উপরে হাওড়ার ব্রিজ আর নিচে ফুলের বাজার। দেখুন, এই ছোট video দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার মানুষ আছে এখানে ফুল কেনার জন্য, ফুলের মালাও পাওয়া যায় ফিটিং করা। তো দেখানোর চেষ্টা করছি এই ছোট ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে সকলেই ছড়িয়ে দিবেন, একটু শেয়ার করে পাশে থাকবেন। এত সুন্দর সুন্দর video ব্রিজ এলে অবশ্যই এই ফুল মার্কেট ঘুরে যাবেন আর বিভিন্ন ধরনের ফুল আপনারা দেখে যাবেন এবং বাড়ির জন্য নিয়ে যাবেন।
আপনারা হাওড়া।
তো আজ video এই পর্যন্ত।